Hello everyone, welcome to my another blog. চলে আসলাম তোমাদের মাঝে ভাইয়ের বিয়ে part three and last video নিয়ে। তোমরা প্রথম ভিডিওতে দেখতে পেলে নতুন ভাবিকে নিয়ে আসছি আমরা। তারপর কিন্তু আমরা রাত দুইটা অবধি অনেক ডান্স করলাম, নাচানাচি করলাম, আনন্দ এনজয় করে তারপর দুইটার দিকে গরু জবাই হয়ে গেল। তারপর সকালবেলা বাবুর্চি চলে এসে রান্না বান্না শেষ করে খাওয়ার পালা। আমাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল হচ্ছে দুইটা গরু, তোমরা দেখতে পেলে। তারপর ছিল মাসকলার ডাল মাছ দিয়ে। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেছি। হ্যাঁ, আমাদের এদিককার লোকজন সবাই মুসলিমরা। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের এলাকায় যত সনাতন ধর্ম আছে, মানে আমাদের হিন্দু চাচা চাচি, ভাই বোন, মামা মামি অনেকে থাকে না, আত্মীয় স্বজন, মানে আমাদের বাসার আশেপাশে, তো ওদের জন্য কিন্তু খাবারের ব্যবস্থা ছিল। ওদেরকে আমরা তিনটা খাসি, তারপরে হচ্ছে ডাল, সবজি, আলু ভাজি, মানে সব কিছু ওদেরকে দিয়ে দেই। ওরা নিজেরাই রান্না করে তারপর ওরা খাওয়া দাওয়া করলো। ওইগুলা ভিডিও কিন্তু নেওয়া হয় নাই, কারণ আমরা এদিকে অনেক ঝামেলায় ছিলাম। তো তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখন যে খাবার খাচ্ছে মেহমানগুলা, এগুলা কিন্তু বউয়ের বাড়িকার মেহমান। হ্যাঁ, তোমাদের কার এলাকায় কি বলে যে পরের দিন বউ ভাতের দিন বউয়ের বাড়ি থেকে মেহমান আসে, মানে বউকে নিয়ে যায়, ওইটাকে কেউ কেউ বলে আঠোরা নিতে আসছে বা কেউ বলে ফিরুলটা নিতে আসছে। তো কার এলাকায় কি বলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, ওকে? আর এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ভাবিকে নিয়ে যাবে, কারণ ওরা নিতে আসছিল। আর তোমাদেরকে কি বলবো, তোমরা আমার কথা শুনে বুঝতেই পারতেছো আমার গলার অবস্থা কতটাই খারাপ। আমার প্রচণ্ড ঠান্ডা, আমি কথাই বলতে পারতেছি না, আমার নাক মুখ একদম বসে গেছে। তবুও তোমাদের মধ্যে ভিডিও শেয়ার করার জন্য চলে আসছি, কিছু করার নাই, বুঝোই তো। যতই হোক যাই কিছু করি না কেন, ভাইয়ের বিয়েতে আনন্দ করলাম, এনজয় করলাম, এই জিনিসগুলো তোমাদের মাঝে শেয়ার করলে অনেকটা ভালো লাগে, মনে শান্তি পাই। তারপর দেখো এখানে ভাবিকে নিয়ে যাচ্ছে ওরা। আর আমার একটা বড় বোন আছে, মানে আমার ফুফাতো বোন আর কি, ও অনেক মজার রসিক মানুষ। ও তো সেই কান্না করতেছিল আর ভাইকে বলতেছিল, ভাই ও ভাই কই গেলি রে ভাই, বউকে নিয়ে চলে যাচ্ছিস ভাই, বোনদেরকে ভুলে গেলি রে ভাই। মানে ও অনেক রকম অভিনয় করতেছিল। আর এগুলো শুনে তো আমরা সেই খুশিতে ফিদা হয়ে যাচ্ছি, মানে অনেক মজা করতেছিলাম, খুব ভাল লাগছিল, মজা করতেছিল। আসলে আমার এই আপুটা অনেক মজা করে। তো দেখো এখন ভাবি চলে যাচ্ছে, আমরা এখন কি আর করার, কোনো কিছু করার নাই। ভাবি যাওয়ার পরেও আমরা কিছুক্ষণ ডান্স করলাম, তারপর আমাদের বিয়ে শেষ হয়ে গেল। ভাইও শেষ, ভাইয়ের বিয়েও শেষ, কারণ ভাই এখন হয়ে গেছে ভাবির। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।